Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
ধরো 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 ধরো, হসপিটাল নিয়ে চলো।
লাগেনি তো হাঁটতে?
না না, বাড়ি বাড়ির মধ্যে হাত পা ভেঙে গেছিল, এখন যা অবস্থা।
এই দেরি হয়ে যাবে তখন, আজ না না শেখালো না গেলে লেখালেখি কাজ আছে অনেক।
সঠিক বলতে পারবো না। সকালবেলা ছটার সময় ঘুম থেকে উঠে বলছে দিদিকে পাওয়া গেছে না, এরকম গেট খোলা আছে, দরজা খোলা আছে, পাওয়া গেছে না। তো মাথার একটু গন্ডগোল ছিল, অনেকদিন থেকে এটা আছে।
ক বছর ধরে?
তা তাও মোটামুটি অনেকদিন থেকে, প্রায় কুড়ি বছর ধরে, আঠারো কুড়ি বছর ধরে আছে।
মাথার গন্ডগোল?
একটু ডিপে কাছে সামান্য, হ্যাঁ।
আচ্ছা।
এটা
সকালে চান করতে যাই, হঠাৎ আজ
সকাল চান করতে যায় না, রোজ যায় নটা সাড়ে নটার সময় যায়। আজকে কি যে হলো সব সময় গিয়েছে চান করতে, আমি বুঝতে পারছি না এটা।
কোনো মেরে ফেলা?
না না, এরকম না, জানি এরকম না, কোনোই নাই এটা, এটা কোনোই না, এটা সত্যি করে জল ডুবে এরকমই হয়েছে ঘটনাটা, এটা কোনোই নাই।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.